ওদের মধ্যে কোন সালা যেন বলে এসেছিল বারোয়ারির মেটিকে আমরা কম্পিটিশন করার জন্য মাইক নিয়ে আসতে পারবো না কম্পিটিশন করে আমাদের হারিয়ে দেখাবে ওদের হারিয়ে তারা আমরা করবো কুপকার এই এলাকায় করবো আমরা এই ওদের হারিয়ে দিয়ে যাব এই এলাকা থেকে ট্রফি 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 আমাদের অর্থে যত দেখে বাঁচব পড়ে যাবো অর্থে কারো ক্ষমতা থাকলে আটকে দেখা